আসসালামু আলাইকুম, চলে আসলাম দুই হাজার চব্বিশের সবচেয়ে ডিমান্ডেবল একটা ড্রেস আদানলিবাস। এত সুন্দর একটা ড্রেস, এখানে মিনিমাম আমাদের কাছে ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনের ছয়টা করে কালার, মিনিমাম ছয়টা চারটা করে কালার। এই ডিজাইনের ছয়টা কালার, এই ডিজাইনের ছয়টা কালার, বাকি সবগুলো হচ্ছে চারটা করে কালার। আশা করি সব পুরোটা ভিডিও একটু স্পষ্টভাবে দেখবেন, সময় নিয়ে দেখবেন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে স্পষ্টভাবে খুলে দেখায় দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ড্রেসটা এই ড্রেসটা হচ্ছে মার্কেটে মিনিমাম এক হাজার বারোশো টাকা করে বিক্রি করতেছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। পুরোটার মধ্যে পুরোটার মধ্যে হ্যান্ডওয়ার্কের আরি কাজের সাথে ডলারের কাজটা পেয়ে যাবেন। এত চমৎকার করে ডিজাইনগুলো করা, দেখেন হ্যাভি অল ওভার একটা কাজের dress, all over digital print, রং কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে। এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড, অনেক মোস্ট ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটার চারটা কালার পাবেন, চারটা কালারই অনেক সুন্দর। সি গ্রিন, ড্রাগন কালার, এত সুন্দর সুন্দর কালার, ডিজাইনটা দেখেন জাস্ট পুরোটার মধ্যে একদম উপর থেকে নিয়ে নিচ অবধি পুরোটার মধ্যে আরি কাজ পাচ্ছেন হ্যান্ডওয়ার্কের, তাও আবার প্রত্যেকটার ভিতরে হচ্ছে ডলারের কাজ সহ। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র আমাদের Cloth Zone BD তে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এইটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের নামাজি দোপাট্টা। এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে সুপার হিট। আর বেসিক্যালি এই ড্রেসটা এই ড্রেসটা স্টোনের যখন আমি ড্রেসটা দেখাবো চোখ জুড়ানোর মতো একটা কালার। ওয়াও মাশাআল্লাহ, দেখেন তো কাজের ফিনিশিংটা দেখেন, পুরোটার মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন পুরোটার মধ্যে। এটা হচ্ছে পার্পেল কালার, প্রত্যেকটা কালার সুপার ডুপার ভাইরাল একটা কালার, দুই হাজার চব্বিশের মোস্ট ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা মিনিমাম হাজার বারোশো টাকা দিয়ে নিতে হবে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। কেউ কিন্তু দেরি করবে না। আমি এখানে যেই ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস মাত্র সাতশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। আমি বলবো ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে এসে দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন মাত্র সাতশো টাকা প্রাইসে আদানলিবাসের নতুন ভাইরাল একটা কালেকশনের থ্রি পিসের কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে মাস্টার গোল্ডেনের কালার, সুন্দর একটা ডিজাইন। এটার হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালার। একটা ড্রেসে কি ছয়টা কালার থাকে বলেন? আপনাদের জন্য যাতে যেই কোনো একটা ড্রেস পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরে কালারটা পছন্দ হয় না, আমরা আপনাদেরকে ছয়টা কালার নিচ্ছি। ছয়টা কালার, একটা ড্রেসের ছয়টা কালার পেয়ে যাবেন। দেখেন পুরোটার মধ্যেই কিন্তু সুন্দর করে কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের একটা কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটা কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা দেখেন, দোপাট্টার ডিজাইনটাও অসম্ভব সুন্দর একটা, এত পরিমাণে soft, hundred percent cotton, hundred percent cotton পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ড্রেস। ড্রেসের কালেকশন দেখেন, এখনও কিন্তু হিউজ আমাদের কালেকশন পেয়ে যাবেন, অনেকগুলো ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনের চারটা ছয়টা করে কালার। এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছেই পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে একটা ড্রেস, ওয়াও অনেক সুন্দর কিন্তু। কাজের ফিনিশিং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন অল ওভার, অল ওভার একটা কাজের সাথে ডলারের কাজটা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। এখানেও কিন্তু নতুন একটা ড্রেস কালেকশনগুলো দেখেন, ড্রেসের মেলা দেখেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফেন্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমি বলবো ডিরেক্ট শোরুমে এসে দেখে পারচেস করে নিয়ে যান। আর ঢাকার বাইরে যারা আছেন, তারা যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন, তারা সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি আমাদের অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। মেসেজের সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার চমৎকার করে কালার, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন। খুচরা পাইকারি যে যেই বাবা নিতে চান না কেন অবশ্যই নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করবেন। পেজটা ভিজিট করে দেখবেন যে আমাদের পেজে কালেকশনগুলো কতটা রিজনেবল এবং সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওটা ছাড়া মাত্রই সাথে সাথে আপনাদের ফোনের নোটিফিকেশন চলে আসে। এইটা দেখেন, এইটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, তাও আবার এত গর্জিয়াস কাজের একটা ড্রেস মাত্র পেয়ে যাবেন সাতশো টাকায়। ভাবা যায় এত সুন্দর এই আদান লিবাসের এই ড্রেসটা মার্কেটে, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, মার্কেটে হাজার বারোশো টাকা করে বিক্রি করতেছে। যারা অনেকে এর আগে নিছেন বা দেখছেন যে কোথাও এই এটার প্রাইস, কিন্তু আমাদের থেকে কমে আর কোথাও পাবে না, আমাদের থেকে কমে কোথাও পাবে না। এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যত পিস লাগবে, আপনি যদি বলেন ভাইয়া একটা কালার আপনি আমাকে একশো পিস দেন, আমি আপনাকে একশো পিস কেন দুইশো পিস দিতে পারবো ইনশাল্লাহ। আর ডিরেক্ট হচ্ছে আমাদের এইগুলো ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরাই পারচেস করি। ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা হচ্ছে পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন একটা ড্রেস। যেহেতু আপনারা এই ড্রেসগুলো নর্মালি সবসময় ইউজ করবেন, তো সবসময় ইউজ করার জন্য সব সময় আমরা চাই যে একটা নামাজি দোপাট্টা দিই, যাতে বড় একটা। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, ডিজাইনের ডিজাইনটা দেখেন এত সুন্দর ফ্লাওয়ারের ডিজাইনটা, নিচের লোয়ার পোর্শনটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর করে হ্যান্ডওয়ার্কের একটা জারি সুতার একটা কাজ পেয়ে যাবেন। পুরোটার মধ্যে ডলার তো পাচ্ছেনই। এটা হচ্ছে এটা দোপাট্টা, এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো টাকা বাজেট করলে এত সুন্দর আদান লিবাসের ড্রেসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর কালারগুলো, এতটা চমৎকার কালার মাশাআল্লাহ, যেটা সামনে পেছনে প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনে এবং পেছনে আপনারা সেম ডিজাইনের পেয়ে যাবেন, same design, same category, same ডিজাইনের আর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার, জলপাই কালারের মধ্যে সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু একটা দোপাট্টাটা, পাঁচ হাত লম্বা। দোপাট্টার ডিজাইনটা আরও বেশি সুন্দর। যখন আপনারা একটা ড্রেস নেবেন, যদি কালারটা আপনাদের ফেভারিট কালার না হয় বা পছন্দের কালার যদি না হয়, ওই ড্রেসটাও কিন্তু পরেও কিন্তু আপনাদের স্যাটিসফাইড হন না অনেকে। কিন্তু আমরা আপনাদেরকে সবসময় চাই যে সবার পছন্দের কালারগুলো যাতে আমরা আপনাদেরকে দিতে পারি। সবসময় চাই একটা ড্রেসে আমরা চারটা পাঁচটা ছয়টা করে, ইভেন আমরা সবসময় চাই যে একটা ড্রেসের ছয়টা করেও কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যার যত পিস লাগে, যার যেই কালারটা পছন্দ হয় অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াও, এটাও কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্টার একটা কম্বিনেশন অসম্ভব সুন্দর। পুরোটার মধ্যে, পুরোটা ড্রেস জুড়ে একদম অল ওভার পুরোটা ড্রেস জুড়েই কিন্তু আপনারা সেম কাজের ফিনিশিংটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের জারি সুতার কাজের ফিনিশিংটা পেয়ে যাবেন। সাথে কিন্তু ডলারের কাজটা তো পাচ্ছেনই মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন একটা ডিজাইনের, এখানে হচ্ছে একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয়টা, একটা ডিজাইনের ছয়টা কালার দেখছেন, যার যেটা ভালো লাগে। ওয়াও, এই ড্রেসটা টোটালি একটা আনকমন একটা ড্রেস, টোটালি পুরোটার মধ্যে একদম বডিটা হচ্ছে ফিফটি প্লাস বডি, পুরোটা বডির মধ্যে একদম উপর থেকে নিচ অব্দি পুরোটার মধ্যে কিন্তু কাজের ফিনিশিংটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। একদম এত সুন্দর একটা কাজের ফিনিশিং, একদম রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ড্রেসটা যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে না, সাতশো টাকা প্রাইসে এত সুন্দর একটা ড্রেসের ড্রেসটা নিলাম। তখন বুঝতে পারবেন যখন ড্রেসটা আপনারা হাতে নেবেন, ফুল ডিজিটাল প্রিন্টের, ফুল ডিজিটাল প্রিন্টের এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা প্রাইসে। যার যেই কালারটা পছন্দ, যার যেই কালারটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে আপনারা টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনার কাছ থেকে এক টাকা অগ্রিম নিব না। ড্রেস আপনি যেটা অর্ডার করছেন ওইটা পাওয়ার পরে। ওয়াও, এই ড্রেসটা দেখেন চমৎকার কিন্তু কালারটা, এত সুন্দর সুন্দর ড্রেস। এইটার হচ্ছে একটা কালার পাচ্ছেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালার দেখেন। কালার কিন্তু কোনোটা থেকে আপনারা কোনোটা বাদ দিতে পারবেন না, কোনোটা থেকে কোনোটা মাশাআল্লাহ। এই ড্রেস, এই কালারটা খুলো তো, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আপুদের ফেভারিট কালার পেঁয়াজ কালার। পেঁয়াজ কালার ড্রেসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, আসলেই কিন্তু অনেক সুন্দর। ড্রেসটা দেখছেন কতটা সুন্দর একটু শাইনিং, একটা চিকিমিকি একটা ভাব আসতেছে। মাত্র সাতশো টাকা প্রাইসে। ডলারের কাজটাও অনেক সুন্দর, হ্যাভি করে একটা ডলারের কাছে সাথে পাচ্ছেন। কাজের ফিনিশারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা যখন খুলবে দেখেন স্টোন, একটা পার্টি ওয়্যার একটা ড্রেস মাশাআল্লাহ। পুরোটার মধ্যে কিন্তু ছিটা ছিটা স্টোনের কাজ তো পাচ্ছেনই, আর নেকের ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে নেকের ডিজাইনটা টোটালি একটা আনকমন হ্যাভি করে একটা স্টোনের কাজ পেয়ে যাবেন পুরোটা বডি জুড়ে। চুনরি প্রিন্টের একটা ড্রেস, আর লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর একটা কাজের সুন্দর একটা স্টোন ওয়ার্কের পাচ্ছেন মাশাআল্লাহ। ম্যাজেন্টা কালারের সুন্দর একটা কম্বিনেশনের একটা দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। মাত্র এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা প্রাইসে। কেউ কিন্তু দেরি করবেন না, আসলে এই ড্রেসগুলো মিস হয়ে গেলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। সুন্দর একটা কাজের একটা ফিনিশিংয়ের সি গ্রিনের মধ্যে ব্লু কালারের একটা কম্বিনেশন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু মাত্র সাতশো টাকা প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দোপাট্টা চুনরি প্রিন্টের এতটা কালারফুল রেইনবো শেডের একটা প্রত্যেকটা কালার পেয়ে যাবেন একটা ড্রেসে, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনটা পেয়ে যাবেন। পার্পেল, পার্পেলের মধ্যে অরেঞ্জের একটা যে কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চুনরি প্রিন্টে। পুরোটার মধ্যে কিন্তু আপনারা চুনরি প্রিন্ট, অনেকেই কিন্তু চুনরি প্রিন্টের ড্রেসগুলো পছন্দ করে স্টোন, আমরাই দিচ্ছি সর্বপ্রথম চুনরি প্রিন্টের মধ্যে স্টোন ওয়ার্কের এত সুন্দর করে একটা ড্রেস। ওয়াও, মানে লাইটের মধ্যে যে কোনো পার্টিতে প্রোগ্রামে আপনারা যখন এই ড্রেসটা পরবেন, আপনাদের বাজেট কিন্তু বিষয় না, যখন আপনারা ড্রেসটা যখন পরবেন যে সাতশো টাকা প্রাইসে এত সুন্দর একটা ড্রেস, ড্রেসটা আপনারা, আমি বলতেছি ড্রেসটা আপনারা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ একটা দোপাট্টা। কালার দেখেন, কালার এবং ডিজাইন আমরা কোনো দিক দিয়ে কোনোটা কমতি রাখি নাই। এইটা দেখেন মাশাআল্লাহ, পুরোটার মধ্যে কাজের ফিনিশিংটা দেখেন, পুরোটার মধ্যে কাজ পাচ্ছেন, ডলারের কাজ, even all over, all over একদম উপর থেকে নিচ অব্দি সুন্দর একটা ডিজাইনের ব্ল্যাকের মধ্যে ডাবল শেডের একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ। এইটা দেখেন বাটিক স্টাইলের, বাটিক স্টাইলের এত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ একটা দোপাট্টা। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন কালার চারটা, এটা একটা কালার পাচ্ছেন, এটা একটা কালার, আর এইটা একটা বটন গ্রিন একটা কালার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।